যশোর কুয়াদা বাজার জামতলা এলাকায় ফিল্মি স্টাইলে প্রাইভেট কার থামিয়ে মোবাইল ব্যাংকিং সেবা নগদের পঞ্চান্ন লাখ টাকা ছিনতাইয়ের ঘটনা ঘটেছে রবিবাই আসছিল সকালে অফিসে আমি এসে চারজন সুপারবাজার যে টাকাগুলো নিয়ে আসছে নিয়ে এসে এখান থেকে রবিবাই টাকাটা নিয়ে মনি আবুর উদ্দেশ্যে রওনা হয়েছে তারপর নয়টা তিতাব্লিশে ফোন দিয়ে বলে যে টাকা আছে দুইটা মোটরসাইকেলে চারজন এসে গাড়ির গ্লাস ভেঙে তলায় চাকুর খেয়ে টাকাগুলো সিন্তাই করে নিয়ে চলে গিয়েছে লাস্ট পর্যন্ত এতটুকুই যান কত টাকা ওইখানে আছে

মনিরামপুর যাচ্ছিলেন ম্যানেজার রবিউল ইসলাম ও ড্রাইভার রাজু প্রতিমধ্যে কুয়াদার জামতলা এলাকায় পৌঁছাইলে তিনটি মোটরসাইকেল ও একটি ফোর হুইলার গাড়ি প্রাইভেট কারটি গতিরোধ করে গ্লাস ভেঙে ম্যানেজার ও ড্রাইভারকে মারপিট করে ব্যাগে রক্ষিত পঞ্চান্ন লাখ টাকা নিয়ে পালিয়ে যায় উক্ত চিন্তাইকারীরা ঘটনাস্থল পরিদর্শন করেছে র্যাব পিবিআই ডিবি পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর একাধিক টিম ব্যাগ যেখানে আছে ও গ্লাস নেওয়ার কথাটা পঞ্চান্ন লাখ টাকার যেখানে ইয়ে থাকবে আচ্ছা তাহলে ফোন দিয়ে দিলেন আচ্ছা গাড়িতে আর গিলাচ চলাচাৰি না